Topic loss profit, type 3 এর ডি নাম্বার অংশ। A shop sold a pair of shoes for টাকা এত and a pair of sandals for টাকা এত। অর্থাৎ এক জোড়া জুতা 1600 টাকা বিক্রি করা হলো এবং এক জোড়া স্যান্ডেল 960 টাকা বিক্রি করা হলো। It made a profit of 20% on shoes and took a 10% loss on sandals. আর জুতার উপর 20% লাভ হয় আর এর ফলে স্যান্ডেলের উপর 10% লস হয়। তাহলে মোটে কত পার্সেন্ট লাভ বা লোকসান হয়েছে সেটা বের করার জন্য বলা হয়েছে। 1600 টাকায় এক জোড়া জুতা 1600 টাকা বিক্রি করলে 20% লাভ হয়, তাহলে একটু ক্রয় মূল্যটা কত হবে? 20% যেহেতু লাভ হয়, 100 বাই 120 দ্বারা গুণ করলে ক্রয় মূল্যটা পাওয়া যাবে। আবার স্যান্ডেলটা বিক্রি করা হয়েছে 960 টাকা, 960 টাকা বিক্রি করলে 10% লস হয়, তাহলে ক্রয় মূল্যটা কত হবে? যেহেতু 10% লস হয়, 100 বাই 90 দ্বারা গুণ করলে ক্রয় মূল্যটা পাওয়া যাবে। দুইটার মোট বিক্রয় মূল্য কত? জুতা বিক্রি করছে 1600 টাকা আর স্যান্ডেল বিক্রি করছে 960 টাকা, দুইটা টোটাল বিক্রি করছে 0 6 6 আর 5, 6 আর 9 যোগ করলে 15, 15 5 হাতে আছে 1, 1 আর 1 2, 2560 টাকা বিক্রি করছে মোট। তো এটা ক্রয় মূল্যটা কত? জোড়ার 1600 টাকা বিক্রি করছে জুতা জোড়া, তো জুতার ক্রয় মূল্য কত ছিল? যদি একটু কাটাকাটি করি, 0 0 কাটা, 12 16-র মধ্যে কয়বার যায়? একবার যায়। 16 থেকে বিয়োগ করলে বাকি থাকে কত? 4, 4 আর 0 40, 40-এর মধ্যে 12 কতবার যায়? তিনবার, 3 12 36। তো 40 থেকে 36 বাদ দিলে থাকে 4, তো 4-এর মধ্যে তো 12 যায় না, এই জন্য আমরা কি দিব? একটা দশমিক দেব। এখন 12 40-এর মধ্যে কয়বার যায়? তিনবার, 3 12 36, আবার 40 থেকে 36 বিয়োগ দিলে আবার 4 থাকে। তো এরকমভাবে 3 আসতেই থাকবে। এটাকে যদি আমরা 100 দিয়ে গুণ দিই তাহলে হবে 1 3 3 3, এটা কাটাকাটি করলে 0 0 কাটা। 9 দিয়ে যদি আমরা 96কে কাটি, 9 9-এর মধ্যে কয়বার যায়? একবার যায়, বাকি থাকে কত? 6, সরাসরি 6 বাকি থাকে, কিন্তু 6-এর মধ্যে 9 যায় না। তো না গেলে কি করতে হবে? এটা 0 দিয়ে তারপর দশমিক দিতে হবে। যেহেতু সরাসরি 6 নামছে আর 6-এর মধ্যে 9 ভাগ যাচ্ছে না, এ কারণে আমরা 0 দিয়ে দশমিক দিব। আর বিয়োগ ফলের মধ্যে যদি না যায় তখন শুধু দশমিক দিই আমরা, যদি বিয়োগ ফলের মধ্যে না যায় তখন আমরা শুধু দশমিক দিই, যেমনটা আমরা আগেরটার মধ্যে দিয়েছিলাম। আর এখানে আর এখানে 6টা সরাসরি নামছে, এটা কিন্তু বিয়োগফল করে নামানো হয় নাই, তাই যেহেতু 9টা 6-এর মধ্যে যাচ্ছে না, এই কারণে আমরা 0 দিয়ে দশমিক দেব। তারপরে দশমিক দিলাম, এখন 6-এর সাথে একটা 0 ধরে নিই, তাহলে 60, 60-এর মধ্যে 9 কয়বার যায়? 6 নং 54, তো 60 থেকে 54 বাদ দিলে আবার থাকে 6, আবার ওইরকমভাবে তাহলে আবার কি হবে 6 নং 54, আবার এরকমভাবে 6 6 আসতেই থাকবে। তাই 100 দিয়ে গুণ দিলে এটা কত হবে? 10 6 6। এটা ছিল তার বিক্রয় মূল্য এত টাকা, জুতা আর স্যান্ডেল বিক্রি করেছিল 2560 টাকা। আর এই দুটো হচ্ছে ক্রয় মূল্য, দুটো যদি যোগ করি আমরা তাহলে কত হয়? 9 9 3 আর হচ্ছে 2, অর্থাৎ 2399 টাকা। এখানে আমরা দশমিকের উপর আরও 3 ছিল অনেকগুলা, আমরা বাদ দিয়েছি, আর এখানে দশমিকের উপর অনেকগুলো 6 ছিল, সেগুলো আমরা বাদ দিয়েছি, শুধু 2 ঘর নিয়েছি। তো সবগুলো যদি নিতাম তো এটা প্রায় কত হতো, এটা আমরা 2400 ধরে নিতে পারি। 2399 মানে 2400 ধরে নিতে পারি, এখানে আমরা কিছু বাদ দিয়েছিলাম, এই হিসাবে ধরে নিতে পারি 2400। তাহলে 2400 টাকা ছিল ক্রয় মূল্য, বিক্রি করছে 2560 টাকা, তাহলে প্রফিট অ্যামাউন্ট কত? তাহলে এখানে প্রফিট অ্যামাউন্ট হচ্ছে 160 টাকা। 2560 থেকে যদি আমরা 2400 বাদ দিই, প্রফিট অ্যামাউন্ট থাকে 160, আর কস্ট অ্যামাউন্টটা কত ছিল? 2400। তো সূত্রটা হচ্ছে প্রফিট অ্যামাউন্ট বা লস অ্যামাউন্ট বাই হচ্ছে কস্ট অ্যামাউন্ট ইন্টু 100। 2 0 2 0 কাটা, 8 দিয়ে কাটলে 3 8 24, 8-এর দ্বিগুণ 16, তাহলে থাকতেছে কত এখানে? 20 থাকতেছে। তো 3 20-এর মধ্যে কয়বার যায়? 3 6 18, অর্থাৎ এটা 6 পয়েন্ট সামথিং হবে, কিন্তু উত্তরের মধ্যে 6-এর কোনো উত্তরই নেই, সুতরাং এর উত্তর হবে ই নাম্বারটা। পরের প্রশ্নটা দেখি। ও, আর এই প্রশ্নটা হচ্ছে মেন্টরস কোশ্চেন ব্যাংকের 37 নম্বর প্রশ্ন। Nipu sold 100 pens and of which 50 are red and 50 are black at taka 48 per pen। অর্থাৎ নিপু 100 পেন বিক্রি করে, যার মধ্যে 50টা রেড অ্যান্ড 50টা হচ্ছে ব্ল্যাক। প্রত্যেকটা পেন 48 টাকা করে বিক্রি করে। He made a profit of 20% on the black pen, R black pen বিক্রি করে সে 20% লাভবান হয়েছে। And made a loss of 20% on the red pens, এবং রেড পেনের উপরে তার 20% লস হয়েছে। What was the net gain or net loss on this sale? তাহলে তার সর্বোপরি সব মিলিয়ে মোটে তার লাভ বা লোকসানটা কত, এটা বের করতে হবে। এটা bba 16-17 আসছে, আবার mba তো 17 সালে আসছিল এটা।
তো প্রত্যেকটা পেন 48 টাকা করে বিক্রি করছে। তো ব্ল্যাক 50টা পেনের দাম কত হবে? 50টা পেনের বিক্রয় মূল্য হবে 48কে আমরা 50 ধরে নিই, 50 মাইনাস 2 বলতে পারি। 48কে আমরা কি বলতে পারি? 50 মাইনাস 2 বলতে পারি। তো গুণ করলে 5 5 2500, 2500 আর 50-এর দ্বিগুণ কত? 100। তো 2500 থেকে 100 বাদ দিলে কত হয়? 2400। অর্থাৎ এটা সেল প্রাইস হবে 2400। 50টা ব্ল্যাক পেনের বিক্রয় মূল্য হবে 2400 টাকা। তো অনুরূপভাবে 50টা রেড পেনের বিক্রয় মূল্য কত হবে? 2400 টাকাই হবে, কারণ এটাও রেড পেনেও কী করা হয়েছে 48 টাকা করে বিক্রি করা হয়েছে এবং রেড পেনও 50টা রেড পেন বিক্রি করা হয়েছে, তাহলে এটা বিক্রি মূল্য হবে 2400 টাকা। কোনটাকে যদি আমরা একটু দেখি, 48কে আমরা কি লিখতে পারি? 50 মাইনাস 2 লিখতে পারি। তো 50 দিয়ে 50-এর গুণ দিলে কত হয়? 2500 হয়। 50 দিয়ে 2-এর গুণ দিলে কত হয়? 100 হয়। 2500-তে 100 বাদ দিলে 2400, এ হচ্ছে 2400। এখন আবার বলা হয়েছে যে ব্ল্যাক পেনে বিক্রি করলে 20% কি হয়? লাভ হয়, আর রেড পেনের উপর 10% ইয়া 20% লস হয়। ব্ল্যাক পেনের উপরে 20% প্রফিট আর রেড পেনের উপরে 20% লস। অর্থাৎ এই 2400 টাকা যখন বিক্রি করছে তখন তার 20% লাভ হয়েছে। তাহলে এটা ক্রয় মূল্য কত টাকা ছিল? 2400 টাকা বিক্রি করলে যদি 20% লাভ হয় তাহলে ক্রয় মূল্য হবে 100 বা 120 দ্বারা গুণ করলে যা হয় তা। উল্টা গুণ করতে হয়, ক্রয় মূল্য বের করতে হলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বের করতে হলে উল্টা গুণ দিতে হয়। তো 0 0 কাটা, 12-র দ্বিগুণ হচ্ছে 24, 2 0 আর এই দুটো 0 3 0 হবে, অর্থাৎ 2000 টাকা। তাহলে এটা ক্রয় মূল্য ছিল কত? 2000 টাকা কস্ট প্রাইস। এটা আর রেড পেন বিক্রি করায় 20% লস হয়েছে। তো 20% লস যদি হয়, 2400 টাকা বিক্রি করলে 20% লস হয়, তাহলে এটার ক্রয় মূল্য কত ছিল? 100 বাই 80 দ্বারা গুণ করলে যা হয় তা, 3 8 24, 0 0 কাটা, বাকি থাকবো 3টা 0, 3 দিয়ে 3টা 0। তো দুইটা মিলিয়ে কস্ট প্রাইস কত ছিল? রেড পেন আর ব্ল্যাক পেনের মিলিয়ে কস্ট প্রাইস ছিল 2000 আর 3000, 5000 টাকা। আর সেল প্রাইস কত ছিল? 2400 আর 2400, 4800 টাকা। 5000 টাকা দা ক্রয় করছিল, 4800 টাকা বিক্রি করছে, অর্থাৎ তার 200% লস হয়েছে। এখানে লস অ্যামাউন্ট কত? 200 টাকা। আর আমাদেরকে এখানে বলা হয়েছে নেট মানে সর্বোপরি কত টাকা লস হয়েছে, তাহলে লস হয়েছে কত টাকা? সর্বোপরি 200 টাকা লস হয়েছে। উত্তর হবে বি নাম্বার। এখানে কিন্তু পার্সেন্ট বের করার জন্য বলে নাই, যদি পার্সেন্ট বের করার কথা বলতো তখন আমরা কি করতাম, লস অ্যামাউন্ট বাই হচ্ছে কস্ট অ্যামাউন্ট, অর্থাৎ 5000 ইন্টু 100 দিলে আমাদের কত পার্সেন্ট লস হয়েছে সেটা আমাদের বেরিয়ে যেত। পরের প্রশ্নটা দেখি।
16 নম্বর প্রশ্ন, আর এটা হচ্ছে মেন্টরস কোশ্চেন ব্যাংকের 46 নম্বর প্রশ্ন। A TV and a computer have the same price. If the price of the TV goes up, goes up মানে বৃদ্ধি পেয়েছে by 20%, অর্থাৎ একটা টিভি আর কম্পিউটারের দাম একই দাম, আর টিভির দামটা কি হয়েছে গোস আপ অর্থাৎ বৃদ্ধি পেয়েছে, 20% বৃদ্ধি পেয়েছে। And that of the computer goes down by 10%, এবং কম্পিউটারের দামটা 10% হ্রাস পেয়েছে। How much more will it cost the buy 4 TVs and 4 computers? তাহলে যদি টিভির দাম 20% বৃদ্ধি পায় এবং কম্পিউটারের দাম 10% হ্রাস পায়, তাহলে 4টা টিভি আর 4টা কম্পিউটার কিনতে কত টাকা বেশি লাগবে? মানে আগে যত টাকা লাগতো তার চেয়ে এখন বর্তমানে কত টাকা বেশি লাগবে, এটা আমাদেরকে বের করতে হবে। তো 4টা টিভি আর 4টা কম্পিউটার ক্রয় করা হয়েছে, আর বলা হয়েছে যে টিভির মূল্য আর কম্পিউটারের মূল্য সেম। তো আমরা ধরে নিলাম যে টিভির মূল্য হচ্ছে 100 টাকা আর কম্পিউটারের মূল্য 100 টাকা। টিভির মূল্য 100 টাকা, কম্পিউটারের মূল্য 100 টাকা। তো চারটা টিভির মূল্য কত হবে? 400 টাকা। চারটা কম্পিউটারের মূল্য কত হবে? 400 টাকা। এটা হচ্ছে আগে যখন দাম বৃদ্ধি বা হ্রাস পায় না তখন, তাহলে তখন কত টাকা লাগতো? চারটা টিভি আর চারটা কম্পিউটার কিনতে মোট 800 টাকা লাগতো। এটা হচ্ছে আগে লাগতো। কিন্তু এখন টিভির দাম 20% বৃদ্ধি পেয়েছে, টিভির দাম 20% বৃদ্ধি পেয়েছে। 20% বৃদ্ধি পেলে এটার দাম কত হবে? 20% বৃদ্ধি মানে 100 টাকা 20 টাকা বেড়ে যাবে। তো 400 টাকা কত বাড়বে? 80 টাকা বেড়ে যাবে, তাহলে 480 টাকা হবে। 100 টাকা 20 টাকা বাড়বে, অর্থাৎ 400 টাকা কত টাকা বাড়বে? 80 টাকা বাড়বে। আর কম্পিউটার 10 টাকা করে হ্রাস পেয়েছে কম্পিউটারের দাম, তো 100 টাকায় 10% হ্রাস পাওয়া মানে হচ্ছে 100 টাকা, কম্পিউটারের দাম 10% হ্রাস পেয়েছে মানে হচ্ছে 100 টাকায় 10 টাকা করে কমে গেছে। 100 টাকা 10 টাকা কমলে 400 টাকা কত কমবে? 40 টাকা কমবে। এটা থেকে যদি আমরা 40 বাদ দিই তাহলে কত হবে? 360 টাকা হবে। এটা হচ্ছে এখন। তো এখন চারটা টিভি আর চারটা কম্পিউটার কিনতে কত টাকা লাগতেছে যদি যোগ করি আমরা, 4 1 8, 840 টাকা লাগতেছে। আগে লাগতো 800 টাকা আর এখন লাগে 840 টাকা। তাহলে চেঞ্জিং অ্যামাউন্টটা কত? এখানে চেঞ্জিং অ্যামাউন্ট হচ্ছে 40, আর অরিজিনাল অ্যামাউন্ট কত?
800 টাকা, আর চেঞ্জিং অ্যামাউন্ট হচ্ছে 40 টাকা, আর সূত্র হচ্ছে 100। কত পার্সেন্ট চেঞ্জ হয়েছে সেটা আমাদেরকে বের করার জন্য বলা হয়েছে, কত পার্সেন্ট বেশি লাগবে। এখানে কিন্তু লস প্রফিট বের করার জন্য বলে নাই, বলছে যে কত পার্সেন্ট বেশি লাগবে, মানে পরিবর্তনটা কত পার্সেন্ট পরিবর্তন হয়েছে সেটা বের করার জন্য বলা হয়েছে। এই জন্য আমরা নিব চেঞ্জিং অ্যামাউন্ট বাই হচ্ছে অরিজিনাল অ্যামাউন্ট ইন্টু 100, 0 0 কাটা, 5 8 40, অর্থাৎ 5%। তাহলে 16 এর উত্তর হবে 5% টাকা কি লাগবে, বেশি লাগবে, এ নাম্বার। এটা হচ্ছে মেন্টর কোশ্চেন ব্যাংকের 48 নম্বর প্রশ্ন। পরের প্রশ্নটা দেখি, 17 নম্বর, যেটা মেন্টর কোশ্চেন ব্যাংকের 23 নম্বর প্রশ্ন। Hasan purchased 3 products, 100 units of product at taka X per unit and 300 units of product B at the rate of taka 2x per unit and 600 units of product C at the rate of taka 3x per unit. অর্থাৎ সে 3 ইউনিট জিনিস ক্রয় করলো, 100টি এ প্রোডাক্ট এক্স টাকা করে, 300টি বি প্রোডাক্ট 2x টাকা করে, আর 600টি সি প্রোডাক্ট 3x টাকা করে ক্রয় করলো। If he wants to make a profit of 20%, যদি সে 20% লাভ করতে চায়, সে যত টাকা ক্রয় করছে তার উপর 20% লাভ করতে চায়, he should sell this product at an average price of, তাহলে তাকে গড় কত টাকা বিক্রি করতে হবে, গড় কত টাকা বিক্রি করলে সে তার ক্রয় মূল্যের উপরে 20% লাভ করতে পারবে সেটা আমাদেরকে বলা হয়েছে বের করার জন্য। তাহলে সে এ প্রোডাক্ট ক্রয় করেছিল 100টি এ প্রোডাক্ট ক্রয় করেছিল কত টাকা করে, এক্স টাকা করে। তো 100টা প্রোডাক্টের দাম কত হবে, যেহেতু একটা প্রোডাক্টের দাম এক্স টাকা, তো 100টা প্রোডাক্টের দাম হবে 100x টাকা হবে। আবার 300টি প্রোডাক্ট ক্রয় করেছিল 2x টাকা করে, তাহলে 300 প্রোডাক্টের দাম কত হবে, 2x টাকা করে, 3-এর দ্বিগুণ 6, তাহলে 600x। আবার 600টি প্রোডাক্ট সি প্রোডাক্ট ক্রয় করেছিল 3x টাকা করে, তাহলে 600টি প্রোডাক্টের মোট দাম কত হবে, 3 6 18, 1800x টাকা। অর্থাৎ এটা হচ্ছে তার কস্ট প্রাইস। সবগুলো যোগ করলে কত হয়, 2500x। অর্থাৎ তার 2500x টাকা লাগছিল এই 1000 প্রোডাক্ট ক্রয় করতে। 1000 প্রোডাক্টের ক্রয় মূল্য হচ্ছে 2500x টাকা। এখন যদি এটাকে 20% লাভে বিক্রি করে তাহলে এটা কত হবে, দাম কত হবে? 2500 এর 20% কত? 20% মানে 1/5, তো 2500 এর 20% কত হয়? 20% মানে 1/5, তাহলে 5 5 25, 500। অর্থাৎ 500 টাকা যদি বেশি বিক্রি করতে পারে, 2500 টাকা, 2501 টাকা দিয়ে ক্রয় করছে, এখন 500 টাকা যদি সে বেশি বিক্রি করতে পারে তাহলে সে 20% লাভ করতে পারবে। তো 500 টাকা যদি আমি এটার সাথে যোগ করি তাহলে কত হবে? 500 এক্স যদি যোগ করি এটার সাথে তাহলে হবে এটা 3000 এক্স। 2500 এক্স টাকা দেওয়া ক্রয় করছে, এখন সে যদি 3000 এক্স টাকা বিক্রি করতে পারে তাহলে তার 20% লাভ হবে। এখন আমার বলছে যে গড় কত টাকা বিক্রি করলে, তো গড় যদি বের করতে চাই, এখানে মোট প্রোডাক্ট কত ছিল 1000টি, আর মোট 3000 টাকা বিক্রি করতে হবে। তো মোট টাকাটাকে আমরা মোট সংখ্যা দিয়ে যদি ভাগ করে দিই তাহলে 3x, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট যদি 3x দামে বিক্রি করতে পারে তাহলে তার 20% লাভ হবে, আর মোট যদি 3000 এক্স টাকা বিক্রি করতে পারে তাহলে তার 20% লাভ হবে আর কি। গড় হিসাবে 3x টাকা আসে। আর এই প্রশ্নটা এগুলোর অনুরূপভাবে বানানো হয়েছে নিজে করার জন্য, এটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে।